যে যতটা খেতে পারবে, এক হাঁড়ি biryani খেলে এক হাঁড়ি biryani দেওয়া হবে।
আচ্ছা, তাহলে যত চাইবে কিন্তু তত পাবে, আনলিমিটেড একদম। হাঁড়ি হাঁড়ি যদি চাই কেউ তাহলে হাঁড়ি ধরে দিয়ে দিবেন আপনারা, একদম কিন্তু হাঁড়ি ধরে কিন্তু biryani দিয়ে দিচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের আনলিমিটেড বিরিয়ানির কিন্তু থালিটা রেডি হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ biryani প্রায় কিন্তু শেষের দিকে, প্রায় কিন্তু শেষের দিকে রয়েছে। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছ একটা আলু আর একটা লেগ পিস চলে গেল। কত গ্রাম থাকছে দাদা লেগ পিস?
লেগ পিস 170 গ্রাম।
170 গ্রামের কিন্তু লেগ পিস থাকছে। ও হো হো গাইস, দেখো শুধু রাইস এখন একটু কম রয়েছে, বাট আনলিমিটেড রয়েছে না দাদা? আনলিমিটেড কিন্তু রয়েছে। আর
মঙ্গলবাড়ী রেলগেট পার করে ডান হাতে পড়বে মায়ের Hotel মায়ের আশীর্বাদ, আর বাম দিকে পড়বে আপনার টিভিএস শোরুম।
তাহলে যত চাইবে কিন্তু তত পাবে, আনলিমিটেড একদম। হাঁড়ি হাঁড়ি যদি চাই কেউ তাহলে হাঁড়ি ধরে দিয়ে দিবেন আপনারা, একদম কিন্তু হাঁড়ি ধরে কিন্তু biryani দিয়ে দিচ্ছে। তোমরা চাইলে একবার আসো, এই বিরিয়ানিটা একবার ট্রাই করো। দোকানটার নাম কি রয়েছে?
Hotel মায়ের আশীর্বাদ।
Hotel মায়ের আশীর্বাদ। লোকেশনটা কিন্তু রেলগেট পার করলেই এখানে কিন্তু এই দোকানটা পড়ছে, তোমরা চাইলে একবার আসো। এই যে আনলিমিটেড কিন্তু এখানে biryani রয়েছে, malda জেলায় কিন্তু ফার্স্ট টাইম unlimited biryani কিন্তু এখানেই পাওয়া যাচ্ছে। আসলে একবার এই আনলিমিটেড বিরিয়ানিটা ট্রাই করতেই পারো। আর এদিকে দেখতে পাচ্ছ এটা কি রয়েছে দাদা?
এটা হচ্ছে ব্রয়লার চিকেন।
চিকেন।
হ্যাঁ, চিকেন থালি আমাদের হচ্ছে 120 টাকা, আর রাইস আনলিমিটেড থাকবে। যেরকম বিরিয়ানিতে রাইস থাকবে আনলিমিটেড, সেরকম ভাত যে খাবে ভাতের রাইসও আনলিমিটেড পাবে। লেবু, পেঁয়াজ, ডাল, সবজি যে যেটা নেবে সব আনলিমিটেড। মটন আছে, মটন থালি 240 টাকা। এই যে মটন। মাছ, কাতল মাছ হয়, কাতল মাছ থালি 120 টাকা। ট্যাংরা মাছ হয়, ছোটো মাছ, বাটা মাছ হয়, সর্ষে বাটা, চিতল মাছ হবে, ইলিশ মাছ হবে, ভেজ হবে। এবার যে যেটা খাবে সে খাবারের উপরে ডিপেন্ড করবে কাস্টমারের, কিন্তু রাইসটা আমাদের আনলিমিটেড বসে খেলে।
আচ্ছা, রাইসও কিন্তু আনলিমিটেড রয়েছে না?
হ্যাঁ, বসে গেলে আনলিমিটেড রাইস, রাইস আনলিমিটেড।
বিরিয়ানিও আনলিমিটেড, রাইসও আনলিমিটেড।
বসে খেতে হবে, একটা খাবার একজনে খেলে আনলিমিটেড, যে যতটা খেতে পারবে। এক হাঁড়ি biryani খেলে এক হাঁড়ি biryani দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, এক হাঁড়ি কিন্তু চাইলে এক হাঁড়িও biryani এখানে বসিয়ে দেওয়া হবে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের প্লেট দুটো কিন্তু রয়েছে রেডি, একদম কিন্তু আনলিমিটেড, যত রাইস চাইবে ততই পাবে।
unlimited biryani.
আর এবার কিন্তু দেখতে পাচ্ছ সেই আনলিমিটেড বিরিয়ানির টেস্ট অ্যাকচুয়াল কেমন রয়েছে সেটা কিন্তু রিভিউতে জানাবো তোমাদের। বাই the way, তোমরা যারা আমাকে চেনো না, আমি শ্রাবণ, তোমরা দেখছো স্টাইল কুকিং অ্যান্ড এটাই তো আমার। তো এই বিরিয়ানির মধ্যে এইরকম সাইজের কিন্তু আলু চলে যাচ্ছে, আলুটা কিন্তু অনেকটাই ছোট লাগলো আমাকে দেখে।
স্টাইল।
আর এই যে দেখতে পাচ্ছ চিকেনের পিস, বিরিয়ানির কালার টালার দেখে তো মনে হচ্ছে অনেকটা ব্যারাকপুর স্টাইল রয়েছে।
আর
আর এদিকে দেখতে পাচ্ছ একটা ডিম দিয়েছে, আর এটা যে প্রপার barrackpore style biryani সেটা কিন্তু আমি একদমই বলবো না। তো এবার চলো সেই আলুটাকে দেখা যাক। আলুটা টিপে যা দেখতে পারলাম যে অনেকটাই কিন্তু সফট ছিল। আর এবার চলো সব কিছু দিয়ে একটু মাইখা মুইখা কুচি করে একটা বাইট নেওয়া যায়।
ছিল।
আর এই যে দেখতে পাচ্ছ সেই বাইটটা মুখে পুড়লাম।
ও
ও guys, just wait a minute. R guys, রাইসটা খেয়ে যা বুঝতে পারলাম, রাইসটা কিন্তু আমার কাছে একটু ড্রাই লাগলো।
আর টেস্টের কথা যদি বলি, টেস্টটা কিন্তু মোটামুটি বেশ ভালোই খেতে। আমি কিন্তু খুব স্ট্যান্ডার্ড লেভেল বলবো না, একদম কিন্তু অ্যাভারেজ খেতে ছিল। আর গাইস কেন জানি না রাইসটা কিন্তু আমার কাছে একটু স্পাইসি লাগছিল, একটু ঝাল ঝালও লাগছিল, বাট একটু মশলাদার ছিল, তাই জন্যই নাকি একটু নিচের দিকে রাইস ছিল, ওই জন্যও হতে পারে। বাট আমি কিন্তু প্রপার বলছি না খুব খারাপ খেতে, অ্যাভারেজ খেতে ছিল। তোমরা চাইলে এই আনলিমিটেড বিরিয়ানিটা একবার আসলে এদিকে একবার ট্রাই করতে পারো।
আর এদিকে দেখতে
পাচ্ছ গ্রেভি, চাইলে কিন্তু তোমরা গ্রেভিও নিয়ে নিতে পারো, কারণ আনলিমিটেড বিরিয়ানির সাথে গ্রেভি না হলে কিন্তু সেই মজাটা পাবে না। আর এদিকে দেখতে পাচ্ছ ভাইয়ের কাছে একটু জিজ্ঞাসা করে নি।
আর এদিকে কিন্তু
কিন্তু আমার বন্ধু এক চামচ রাইস নিয়ে নিল, যেটা কিন্তু আনলিমিটেড ছিল, আরও একবার নিয়ে নিল। আর এদিকে দেখতে পাচ্ছ এরাও খাচ্ছিল, এদের কিন্তু আনলিমিটেড রাইস দিয়ে দেওয়া হচ্ছিল।